নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে সুপ্রিম কোর্টের তরফ থেকে অন্তর্বর্তী জামিন কিন্তু মঞ্জুর করা হলো। তাকে কিন্তু একে জুন পর্যন্ত জামিন দেওয়া হয়েছে, অর্থাৎ কুড়ি দিনের জন্য কিন্তু তিনি জামিন পেয়েছে। এই কুড়ি দিনে কিন্তু তিনি লোকসভা ভোটের জন্য প্রচার করতে পারবেন, এটুকু সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে জানিয়েছেন। কুড়ি দিন কিন্তু তিনি তার দলের হয়ে প্রচার করতে পারবেন। এটা কিন্তু আম আদমি পার্টি এবং অরবিন্দ কেজরিওয়ালের জন্য স্বস্তির একটা নিঃশ্বাস বলতে পারো। কিন্তু তাকে দোসরা জুন পুনরায় সুপ্রিম কোর্টে কিন্তু তাকে তাকে আত্মসমর্পণ করার কথা কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছেন। অর্থাৎ দোসরা জুন, পয়লা জুন পর্যন্ত তিনি জামিনে থাকবেন, দোসরা জুন পুনরায় কিন্তু তাকে আত্মসমর্পণ করতে হবে। আমরা প্রত্যেকে জানি পঁচিশে মে ষাটটি আসনে দিল্লিতে কিন্তু লোকসভা ভোট রয়েছে। এই ভোটে কিন্তু তিনি প্রচার করতে পারবেন তার দলের হয়ে। এছাড়াও তিনি যখন বেরিয়ে আসেন, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু টুইট করে তাকে অভিনন্দন জানিয়েছেন এবং জানিয়েছেন প্রচারের ক্ষেত্রে অনেকটাই সাহায্য হবে, লোকসভা ভোটের ক্ষেত্রে অনেকটাই হেল্প হবে তাদের ক্ষেত্রে, এটা জানিয়েছেন। ঠিক আছে, বিজেপির বিরুদ্ধে লড়ার জন্য এটা কিন্তু তিনি জানিয়েছেন। এবং Arvind Kejriwal তিনি বেরিয়ে কি জানিয়েছেন, তিনি জানিয়েছেন এই দেশের তানাশাহির বিরুদ্ধে কিন্তু আমাদেরকে লড়তে হবে, আমি লড়ছি, এরকম বার্তা কিন্তু তিনি জানিয়েছেন। তো এটাতে কতটা সাহায্য হবে, কতটা হেল্প হবে আম আদমি পার্টি, তাছাড়া অন্যান্য পার্টির ক্ষেত্রে বিজেপির বিরুদ্ধে লড়ার জন্য, তা Arvind Kejriwal কি জানিয়েছেন চলো আমরা দেখব। তো চলো আমরা দেখি তিনি কি জানিয়েছেন তার পার্টির জন্য।
मैंने कहा था ना मैं जल्दी आऊंगा, मैंने कहा था ना जल्दी आऊंगा, आ गया। देश भर के करोड़ों करोड़ों लोगों ने अपनी दुआएं, अपना आशीर्वाद मुझे भेजा। आप लोगों से एक ही निवेदन है, हमें सबको मिलके देश को तानाशाही से बचाना है। मैं तन मन धन से लड़ रहा हूं, संघर्ष कर रहा हूं तानाशाही के खिलाफ।
তোমরা বুঝতেই পারলে তানাশাহি বলতে কাকে বোঝাতে চেয়েছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এর বিরুদ্ধে লড়ার কথা বলা বলা হয়েছে অরবিন্দ কেজরিওয়ালের তরফ থেকে। তো কতটা তারা সার্থক হবে এবং এই যে জামিনটা পেল, এটা হচ্ছে একটা অন্তর্বর্তী জামিন, অর্থাৎ তিনি কিন্তু শুধুমাত্র কুড়ি দিনের মধ্যে কুড়ি দিনের জন্য জামিনটা পেয়েছেন। তাকে দোসরা জুন কিন্তু পুনরায় সুপ্রিম কোর্টে তাকে আত্মসমর্পণ করার কথা কিন্তু বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। অর্থাৎ এই কুড়ি দিন কিন্তু তার দলের হয়ে প্রচার করতে পারবেন। এবং পঁচিশে মে রয়েছে সাতটি আসনে দিল্লিতে ভোট, দেখা যাক কতটা তাদের ক্ষেত্রে সাহায্য হয় এবং কতটা কি কি হয় সেটা দেখা যাবে চারে জুন। ঠিক আছে, তো এই হচ্ছে মোটামুটি খবর। এরকম নিত্য নতুন যদি খবর পেতে চাও তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সকলকে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।